Hello guys, welcome to another vlog. কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু খুবই ভালো আছি। আর আজকে কিন্তু ঘুরতে ঘুরতে খুব সুন্দর একটা জায়গায় আমরা চলে এসেছি। প্রপারলি জায়গাটা কিন্তু অনেকে চেনো, অনেকে আবার চেনো না। আমার পিছন যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বসিরহাট সুইচ গেট। আর এই ব্রিজটা কিন্তু বাংলাদেশে যে মালপত্র যায় তার কিন্তু মেন রাস্তা বলতে গেলে হয়, এইটাই প্রপারলি মেন রাস্তা। এখান দিয়ে বাংলাদেশের যত যা জিনিসপত্র আমদানি বা রপ্তানি হয়ে থাকে সেটা কিন্তু এই রাস্তার মাধ্যমে হয়ে থাকে। এখান থেকে 4 চাকা থেকে শুরু করে 16 চাকা, 18 চাকা, 22 চাকা, A to Z lorry কিন্তু এখান থেকে যাতায়াত করে। বলতে গেলে এটা কিন্তু ফুল হাই রোড, কিন্তু দেখে মনে হচ্ছে জায়গাটা কিন্তু খুবই সরু, কিন্তু এর উপর দিয়ে যে কতটা ধকল পড়ে সেটা একমাত্র এই ব্রিজটা জানে। বাকি আজকে কিন্তু আমরা এখানে ঘুরতে এসেছি, সাথে এসে আরও দু তিনটে ভাইয়ের সাথে আমাদের দেখা হলো, তাদের সাথেও কথা বলবো। তো আজকে এই যে জায়গাটার প্রপারলি ড্রোন শুট ভিডিও তোমাদের কাছে আমি দেখাবো, সাথে এই এরিয়া কী কী আছে না আছে কিছু কিছু ক্লিপ তোমাদের এই ভিডিওর মধ্যে আজকে দেখাবো। যারা যারা এই এরিয়ার মধ্যে থেকে ভিডিওটা দেখছো বেশি বেশি শেয়ার করবে, আর তোমাদের ওই সকল বন্ধুদের কাছে পাঠাবে যারা এই এরিয়া বাস করে। তো বেশি আর লেট করে কোনো লাভ নেই। এখানে পাশে কিন্তু আর একটা খুব ভালো জায়গা আছে, যেটা হচ্ছে হেলিপ্যাডের মাঠ, হেলিকপ্টার ল্যান্ডিংয়ের জায়গা। এখানে কিন্তু যে গাড়ির ড্রাইভিং লাইসেন্স করতে গেলে এখানে আসতে হয়, 4 চাকা থেকে শুরু করে 2 হুইলার, 4 হুইলার সব কিছু। আমি কিন্তু নিজেও কিন্তু এখানে এসেছিলাম আমার নিজের 2 হুইলারের ড্রাইভিং লাইসেন্স করতে। সেই জায়গাটাও আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো কিন্তু আজকে। তো বেশি লেট করবো না, চলো, কারণ সূর্য ডুবে গেলে ভিডিওর কোয়ালিটি ফুল ডাউন হয়ে যাবে। তো ভাইয়ের কাছে কিন্তু ড্রোন আছে, আর সাথে এই দুটো ভাইয়ের সাথে এখানে এসে দেখা হলো। তো ভাই কেমন আছো বলো? ভালো আছো? ভাই দেখো, ভাইয়ের একটা দক্ষতা আছে এখানে স্কেটিং, ভাই কিন্তু খুবই ভালো স্কেটিং চালায়। আর ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, ভাই ইউটিউব চ্যানেলের নামটা কি?
সপ্তর্ষি স্কেটিং, সপ্তর্ষি স্কেটিং আমার চ্যানেল।
তো ভাইয়ের যে ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। ভাই কিন্তু খুবই মেহনত করে, কারণ স্কেটিং চালানো কিন্তু ছাত্তার দ্বারা কাজ নয়, এটা কিন্তু খুব মেহনত এবং খুব যে স্কিলগুলো কিন্তু জানতে হয়, কারণ স্কিলগুলো যদি না জানা থাকে একবার বাইসাইকেল পড়ে গেলে কিন্তু বহুত বড় দুর্ঘটনা ঘটতে পারে। সাথে এখানে আরেক ভাই আছে, আমরা কিন্তু বাইকে রাইড করে থাকি, বাট ভাই কিন্তু তার এই যে স্বপ্নের ড্রিম সাইকেল নিয়ে কিন্তু রাইড করে থাকে। আর সাইকেলের যে অনেক কিন্তু স্কিল কিন্তু ভাই আজকে জানে, সেই স্কিলগুলো কিন্তু আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো চলো বেশি লেট না করে আসল কাজটা শুরু করা যাক।
A few moments later.
আমাদের কিন্তু পুরোপুরি ড্রোন শ্যুট ভিডিও করা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি যে জায়গাটা আছি দেখতে পাচ্ছ, ওটা কিন্তু হেলিপ্যাডের সেই মাঠ, যেখানে ড্রাইভিং লাইসেন্সের সব কিছু এখানে প্র্যাকটিস করে। তোমাদের বলছিলাম যে ব্যাপারটা, তো পুরো ফুল ভিডিও আজকে কভার করে দেখিয়েছি এই জায়গাটা উপর থেকে কেমন দেখায় না দেখায়। আর বাকি ব্রিজটা তো তোমরা দেখলেই যে জায়গাটা কেমন দেখাচ্ছিল। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। তো আজকের যে ব্লগটা এত দূরই, যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সো let's go.